হ্যাঁ, ওয়ামিনহুম মুক্তাসিদ ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ। আল্লাহ পাক হুজুর উসিলায় আমাদেরকেও, আমাদের আওলাদ ফরজন্দদেরকেও আল্লাহ এলমে লুদুন্নি দান করুক, এলমে দিন দান করুক। এটা কেন বললাম? আল্লাহ নিজে বলছেন, কুল রব্বি জিদিনি এলমা। হে রাসূল, আপনি ফরিয়াদ করুন, আল্লাহ তুমি আমাকে আলম বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমাকে। আরে আল্লাহ তো নবীকে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আরো বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপর আল্লাহ বলছেন কুল রব্বি জিদিনি এলমা। আয় আল্লাহ তুমি আমাকে এলম বাড়িয়ে দাও, এলমে দিন বাড়িয়ে দাও, শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম, এলমে দিন বাড়িয়ে দাও। আমরা এবং আমাদের আওলাদ পর্যন্ত সবাইকে এলমে দিন দান করো। দুনিয়ার মায়া আমাদের অন্তর থেকে আল্লাহ যেভাবে তুমি আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি অন্তর থেকে দুনিয়ার মায়া তুমি নিয়ে গিয়েছো, তোমার মায়া তোমার রসুলের মায়া দিয়ে ভরপুর করে দিয়েছো, আমাদেরকে সেই পথের প্রতি খাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজিও ভাই দেরি করবে।